আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম পিএস বুটিক্স থেকে, পিএস বুটিক্স শোরুম থেকে। মোহাম্মদ পারভেজ। আজকে চমৎকার চমৎকার কিছু জেমিচু ফ্যাব্রিক্সের মধ্যে থ্রি পিস দেখাবো, একটু গারারাও আছে। অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করে সুন্দর করে দেখবে, সুন্দর একটা কালেকশন দেখতে পারো। শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, P S boutiques, Eastern Mollika shopping complex, elephant, Dhaka বারোশো পাঁচ। মোবাইল নম্বর জিরো রয়েছে zero one eight five one double four double four zero seven, সাথে একটা জিপি নম্বর রয়েছে zero one seven two double nine eight one seven zero nine. Holding number তিনের উনিশ নম্বর দোকান। যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে কালেকশন নিতে পারবেন। তাতে ফার্স্টে কথা বলা হচ্ছে না, সুন্দর একটা ড্রেস দিয়ে শুরু করতে দেখেন কন্ট্রাস্টের উপর একটা জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে খুব সুন্দর একটা থ্রি পিস কন্ট্রাস্ট ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস। কন্ট্রাস্টের উপরে মাস্টার্ড আর যে আপনার সবুজ ব্লু কালার কন্ট্রাস্ট বা সি গ্রিন বলতে পারেন, খুব সুন্দর একটা কালার। হাতাটা অনেক চমৎকার করে কাজ করা আছে। সাথে থাকবে দোপাট্টা, খুব সুন্দর করে দোপাট্টাটা গর্জিয়াস করে কাজ করা হবে ড্রেসটা। প্রাইস কিন্তু বিয়াস একদম চিপ প্রাইসে থাকবে ড্রেসগুলো। এগুলো সাইজ আছে থার্টি এইট থেকে শুরু করে ফর্টি ফোর পর্যন্ত সাইজ আছে। প্রত্যেকটা কন্ট্রাস্টগুলো আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে খুলে। এই যে এটা হলো পেঁয়াজ কালারের সাথে পার্পেল কন্ট্রাস্ট। তারপর এটা হলো প্রথম যেটা দেখা যাচ্ছে সেটার অপোজিট কালারটা, এই যে একটা কালার। এগুলো সাইজ হবে ভিউয়ার্স থার্টি এইট থেকে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে। যারা ফর্টি সিক্স লাগবে গর্জিয়াস ড্রেস, তারা এই ড্রেসগুলো নিতে পারবেন। তারপর এই যে একটা কালার আছে, চারটা কালার ভিউয়ার্স। প্রাইস পড়বে মাত্র তেইশশো টাকা ভিউয়ার্স। তেইশশো টাকা হলে সুন্দর এই কালেকশন নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি, এটা জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে একটা ডিজাইন দেখাবো। কালারটা দেখেন কত সুন্দর একটা পার্পল কালারের উপরে খুব সুন্দর ল্যাভেন্ডার কালার, সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। সম্পূর্ণ রিয়েল স্টোনে দেখেন, পুরোটাই রিয়েল স্টোনে কাজ করা আছে। এখানে ঝুমকা দেওয়া আছে খুব সুন্দর করে। ড্রেসটা সম্পূর্ণ রিয়েল স্টোনের মধ্যে কাজ করা হবে। ড্রেসটা নিচে অনেক চমৎকার করে কাজ করা আছে। ফ্যাব্রিক্স হলো জিমিচু ফ্যাব্রিক্স, পিছনে কাজ করা আছে, হাতার মধ্যে একটু কাজ করা আছে। সাথে পাবেন প্যান্ট কাট প্লাজো, সেম কাপড়ের প্যান্টও কিন্তু মধ্যে কাজ করা আছে খুব সুন্দর করে। এবং দোপাট্টাটা কিন্তু বেশ অনেক চমৎকার, মানে পুরো ড্রেসটা কিন্তু টোটাল একই কাপড়ের, মানে জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে টোটাল ড্রেসটা সেট আপ করা আছে। দেখেন এই যে খুব সুন্দর করে ওড়নাটা। এটা তো থার্টি এইট থেকে শুরু করে ফর্টি ফোর পর্যন্ত ড্রেসটা সাইজ হবে। কালারগুলো দেখাচ্ছে এক করে, পাঁচটা কালার আছে, পাঁচটা কালারের সুন্দর সুন্দর কালারগুলো দেখাবো। প্রাইস পড়বে কিন্তু ভিউয়ার্স মাত্র ছাব্বিশশো টাকা। ছাব্বিশশো টাকা হলে ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। এই যে একটা কালার দেখেন, এটা হলো মিষ্টি কালার। দেন একটা কালার আছে বটল গ্রিন। মানে এগুলো একদম নিউ নতুন পূজার কালেকশন, এগুলো একদম প্রতিদিন নতুন নতুন ডিজাইন দেখেন। একটা গ্রিন, তারপর একটা কালার আছে মেরুন, লাইট সিঁদুর মেরুনটা, খুব সুন্দর একটা কালার, সিঁদুর মেরুন কালার। থার্টি এইট থেকে শুরু করে ভিউয়ার্স ফর্টি সিক্স পর্যন্ত ড্রেসটা বডি সাইজ হবে। যারা বড় সাইজ চাচ্ছেন তারা এই ড্রেসটা অবশ্যই কালেক্ট করতে পারবেন, খুব সুন্দর। আর যে কোনো সাইজ দেবেন, প্রাইস কিন্তু একটাই থাকবে মাত্র ছাব্বিশশো টাকা। ছাব্বিশশো টাকা হলে সুন্দর এই কালেকশনটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। এখন আরেকটা কালেকশনে চলে যাচ্ছি। এখন যেটা দেখাবো এটা ফার্সিয়ান একটা ড্রেস, খুব চমৎকার একটা ডিজাইন দেখেন।
এটা জর্জেটের মধ্যে, শিফন জর্জেটের মধ্যে খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে। ড্রেসটার মধ্যে নিচেও কাজ করা হবে, পিছনে কিন্তু প্যানেলে কাজ করা আছে। ড্রেসটা হাতের অনেক সুন্দর করে হাতের মধ্যে কাজ করা হবে। সাথে পাবেন সরি গারারা, এই যে গারারা কালেকশন দেখেন কত সুন্দর একটা গারারা ডিজাইন, সুন্দর করে গারারার মধ্যে কাজ করা আছে সামনে পিছনে। সাথে দোপাট্টারও সেম কাপড়ের দোপাট্টা কাজ করা থাকবে, খুব সুন্দর। এই যে দোপাট্টা অনেক সুন্দর করে কাজ করা আছে। এটাও কিন্তু থার্টি এইট থেকে শুরু করে ভিউয়ার্স ফর্টি ফোর পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। প্রাইস পড়বে মাত্র বাইশশো টাকা ভিউয়ার্স। বাইশশো টাকা হলে সুন্দর এই গারারা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। আমি এক করে কালার দেখাচ্ছি, দেখেন হোয়াইট, দেন একটা কালার আছে সি গ্রিন, আর একটা হবে মেরুন, তিনটা কালার, চমৎকার তিনটা কালার। যাদের ভালো লাগবে শুরু ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে ঢাকা একবারে যে কোনো নিতে পারবেন। প্রাইস পড়বে বাইশশো টাকা। ভিউয়ার্স ভিডিও আজকের মধ্যে এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। আল্লাহ হাফেজ।